আমি আমার মাকে বলতে পারছি না আল্লাহ তোমায় ক্ষমা করবেন। আমি আমার মাকে বলতে পারছি না পরের জীবনটা আলহামদুলিল্লাহ। আমি মাকে বলতে পারছি না আল্লাহ তোমাকে সবরের প্রতিদান দেবে। আমি কিছুই বলতে পারছি না, কারণ উনি বিশ্বাসই করেন না। কি বলবো আমি? আমি বললাম, আমাদের সংস্কৃতিতে একটা প্রথা আছে যেখানে আমরা বিশ্বাস করি যে আমরা সবাই পথিক। আমি বললাম, এই জীবনে আমরা একটা গাছের নিচে বসছি আর একটু আরাম করছি, আর এক সময় আমরা সবাই উঠে পড়ব আর আবার যাত্রা শুরু করব আমাদের পরবর্তী গন্তব্যে। উনি আমার দিকে তাকালেন আর বললেন, কথাটা ভালো বলেছ। আর এই কথাটা তাকে ছুঁয়ে গেল তার মনের মধ্যে। তারপর পরের ঘটনাটা ঘটলো, মাশাআল্লাহ, আমার কাজিন যার সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক আছে, সে একটা ইমেল পাঠালো, কারণ উনি তার কাছে মায়ের মতো ছিলেন। আর আপনি ইমেলের নিচে ছোট্ট একটা ট্যাগলাইন দিতে পারেন। সে তখন একটা উক্তি পাঠালো একজন কবি ও লেখক, নোবেল বিজয়ী লেখক জর্জ বার্নার্ড শয়ের। আর আমার মা জর্জ বার্নার্ড শকে খুব পছন্দ করতেন, উনি সবসময় তার উক্তি বলতে থাকতেন। মেলের শেষে জর্জ বার্নার্ড শ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে লিখেছিলেন। তিনি বলেছিলেন, কোনো ব্যক্তি যদি পৃথিবীর সকল সমস্যা দূর করতে পারে, তিনি মানবতার রক্ষক মোহাম্মদ ছাড়া আর কেউ নন। আর আমার কাজিন সেটা ইমেলের শেষে জুড়ে দিয়েছিল। উনি বললেন, এটা কি? উনি আমার কাছে এসে বললেন, তুমি কি জানো জর্জ বার্নার্ড শ মোহাম্মদের ব্যাপারে এটা বলেছেন? আমি বললাম, হ্যাঁ। এখন উনি লোকজন আর সবাইকে বলতে শুরু করলেন, তুমি কি দেখেছো জর্জ বার্নার্ড শ মোহাম্মদের ব্যাপারে কি বলেছেন? তো ধীরে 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 দরজাটা খুলে যাচ্ছিল, কিন্তু তাও আমি ভাবছিলাম উনি মুসলিম নন, উনি মুসলিম না। তারপর উনি আমার কাছে আসলেন আর বললেন, তোমার সাথে একটা জরুরি কথা আছে। উনি বললেন, দেখো, আমি তোমার ভাই আর বোনকে বলেছি যখন আমি মারা যাব আমি চাই আমাকে দাহ করা হোক, এটাই আমার ইচ্ছা। আর বললেন, আমি জানি তোমার শুনতে কষ্ট হবে। আমি বললাম, কোনো সমস্যা নেই, তোমার যা ইচ্ছা। বললাম, কিন্তু দাঁড়াও। বললাম, একটু যুক্তি দিয়ে ভেবে দেখেছো যে কি হতে পারে? বললেন, কি বলছো? বললেন, দেখো। আমি বললাম, যদি তুমি আমাদের বাড়িতে মারা যাও, যা আশা করছি এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করো। আমি বললাম, কয়েকজন অচেনা লোক এসে তোমাকে নিয়ে যাবে। বললেন, কারা এরা? বললাম, এরা ভাড়া করা মৃতদেহ সৎকার করার লোক, তারা এসে তোমাকে নিয়ে যাবে, তারপর তোমার কাপড় খুলে নেবে। আমি বললাম, তারপর তারা তোমার শরীরে কেমিক্যাল পাম্প করবে শরীর সংরক্ষণের জন্য। বললাম, তারপর তারা তোমার চেহারায় মেকআপ করবে, তারপর তোমার চুল বেঁধে দেবে, তারপর তোমাকে জামা পরিয়ে দেবে। উনি বললেন, কারা কারা এসব লোক? আমি বললাম, এই পুরো জিনিসটা স্বাভাবিকভাবে 2 সপ্তাহ লাগতে পারে। উনি আমাকে বললেন, এর বিকল্প কোনো উপায়? আমি বললাম, তোমার ছেলেরা তোমাকে নিয়ে যাবে, আর কেউ তোমাকে দেখবে না, আর সারাক্ষণই তোমার মর্যাদা বজায় থাকবে। আমি বললাম, তারপর তোমাকে লোকাল সেন্টারে নিয়ে যাওয়া হবে। আমি বললাম, তোমার মেয়েরা তোমাকে ধুয়ে দেবে। আর বললাম, তোমাকে একটা সাদা কাপড়ে মুড়ে দেওয়া হবে। আর বললাম, তোমাকে একদিনের মধ্যেই মাটির নিচে দাফন করে দেওয়া হবে। উনি বললেন, তাহলে আমি এটাই চাই, তাহলে আমি এটাই চাই। আর আলহামদুলিল্লাহ তিনি আমার ভাই বোনকে ফোন করলেন, আর তারা বিশ্বাস করতে পারছিল না, কারণ তারা জানে তিনি ইসলাম পছন্দ করেন না, <laughs> তিনি ধর্মই পছন্দ করেন না। এবার আমার একটা সমস্যা হয়ে গেল, তিনি মুসলিম নন। তো এখন আমার এইটা সমস্যা, বুঝলে? আর এবার আমি ভাবলাম, এবার আমি কি করবো? আর এইসব আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, মানে এবার আমি কি করব? আমার মা মুসলিম না, কিন্তু উনি মুসলিম সৎকার চান। আমি ইমামের কাছে গিয়ে বলতে পারবো না আমার মায়ের জানাজা পড়ান, উনি মুসলিম নন। এবার কি করব? তো আমি যতবারই সুযোগ পেতাম। আর কঠিন ছিল, কারণ অনেক লোক দেখা করতে আসছিল। আমি চাইতাম সবাই চলে যাক, আমি চাইতাম সবাই চলে যাক, কারণ আমি এখান থেকে ওখান থেকে কয়েক মিনিট শুধু তার সাথে একা কথা বলতে পারি। আর আমি আমার প্রথম সুযোগ পেলাম। যেহেতু তিনি নার্স ছিলেন, মেডিসিন ওনার পছন্দের বিষয় ছিল। উনি মানবদেহ নিয়ে ভীষণ আগ্রহ পোষণ করতেন। তো একদিন আমি তাকে বললাম, জানো শরীর যেভাবে কাজ করে এই বিষয়টা কত চমৎকার। আমি বললাম, তোমার মনে হয় এটা সম্ভব যে এটাকে তৈরি করা হয়েছে আর এটা এমনি এমনি হয়ে যায়নি? উনি বললেন, হ্যাঁ মনে হয়। তো আমি বললাম, ঠিক আছে। আমি ছেড়ে দিলাম, তারপরে ছেড়ে দিলাম। আমি আবার আসলাম পরের বার, আবার লোক আসে, দিন যায়, আমি জানি না তিনি একদিন বাঁচবেন নাকি 4 দিন না 5 দিন। প্রতিদিন আমি ভাবতে থাকি কখন একটা সুযোগ পাবো। আর একটা সুযোগ বললাম, এর আগে যখন আমরা কথা বললাম আমি সৃষ্টিকর্তা থাকার সম্ভাবনা দিয়েছি। তোমার মনে হয় এটা কি সম্ভব যে সৃষ্টিকর্তা আমাদের কাছে লোক পাঠিয়েছিলেন, ভালো ভালো ন্যায়পরায়ণ লোক আমাদের পথ দেখানোর জন্য, যিশুর মতো, এব্রাহিমের মতো, মোজেসের মতো, মোহাম্মদের মতো, এর মতো মানুষ? মানে এইভাবেই বলেছিলাম। আমি ভয় পেয়েছিলাম যে তিনি হয়তো বলবেন না না, উনি বললেন হ্যাঁ হতে পারে। এবার আমার মনে এইটুকু যথেষ্ট, কারণ আমি ভয় পাচ্ছিলাম যে যদি আমি তাকে বলি যে শাহাদাত পড়ুন, উনি বলবেন কি আমি এটা বলবো না, তো আমি আটকে যাব। আমার জন্য আপাতত এইটুকুই যথেষ্ট। আলহামদুলিল্লাহ, আমি ইমামকে বলবো তিনি আল্লাহকে বিশ্বাস করেন আর মোহাম্মদকে আলহামদুলিল্লাহ, বাস এবার তাকে দাহন করুন। তো আমি নিচে আসলাম আর আমার স্ত্রী আর ছেলেকে বললাম, আলহামদুলিল্লাহ উনি বলেছেন উনি প্রফেট আর আল্লাহকে বিশ্বাস করেন, ব্যাস এতটুকুই যথেষ্ট। আমার ছেলে বলল, না বাবা এটা যথেষ্ট না। আমি বললাম না। বললো আমি গিয়ে কথা বলছি। আমি বললাম না না, কারণ তিনি না বললে আমরা আটকে যাব। সে উপরে চলে গেল। আমার মনে হচ্ছিল সে 5 ঘন্টা ধরে উপরেই ছিল। আমি শুধু বাঁদিক ডানদিক বাঁদিক ডানদিক পায়চারি করে যাচ্ছিলাম। আর তারপর সে আসলো, আমি জানি না কতক্ষণে। বললাম কি হলো? সে বললো কোনো সমস্যা নেই, উনি শাহাদাত পড়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, উনি শাহাদাত পড়লেন, মাশাআল্লাহ, তাও আরবিতে। আলহামদুলিল্লাহ, আমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক বিষয়টা। আর ওনাকে আলহামদুলিল্লাহ মুসলিম কবরস্থানেই দফন করা হয়েছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা দেখেছি যে আমাদের দর্শকদের 80% মানুষজন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি। আপনারা যেমনটি জানেন, আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমরা আমাদের কোনো ভিডিওতে বিজ্ঞাপন চালাই না। আমাদের লক্ষ্যই হলো শুধু সত্যকে প্রচার করা। কাজটা ছোট হতে পারে, কিন্তু ইনশাল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে। এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে। আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জটি কি ছিল যেটা আপনি একজন প্র্যাকটিসিং মুসলিম হওয়ার পর মুখোমুখি হয়েছিলেন?
আমার জন্য সবচেয়ে বড় সমস্যা ছিল, আমি জানতাম আমি মিউজিক বিজনেসে ফিরে যেতে পারবো না। ওটা আমার স্বপ্ন ছিল, ওটাই আমার জীবন, ওটাই আমার পেশা ছিল। এটাই একমাত্র জিনিস যেটা আমি পারতাম, আর কিচ্ছু জানতাম না। আমি কোনো চাকরি ছিল না। আমি পিৎজা ডেলিভারি কিছু কাজ করেছি অবশ্য, আমি পিৎজা ডেলিভারি করতাম আর ট্যাক্সি চালাতাম, এইসবই করে বেড়াতাম। আমার একমাত্র বলার মতো কাজ এই মিউজিক বিজনেসই ছিল। আমি তখন বুঝে গিয়েছিলাম যে আমি সেখানে ফিরে যেতে পারবো না, কারণ আমার বেশিরভাগ কাজই নাইট ক্লাবে ছিল। আমি একভাবে ফিরে যেতে ভয়ও পাচ্ছিলাম, আমি ফিরে যাওয়ার ভয় পাচ্ছিলাম, কারণ আমি জানতাম আমার জন্য হয় এটা না হয় ওটা। আর আমি যদি সেখানে ফিরে যাই আমার ইসলাম শেষ, আমি জানতাম। আর এটা আমার জন্য সবচেয়ে কঠিন কাজ ছিল। আমায় আবার শুরু করতে হয়েছিল কোনো যোগ্যতা আর কোনো অভিজ্ঞতা ছাড়াই। আমাকে নতুন ক্যারিয়ার খুঁজতে হয়েছিল, একটা নতুন পথ। আর ওটা কঠিন ছিল, অনেক সময় পর্যন্ত সেটা কঠিন ছিল। আমি জানতাম না আমি কি করব।
ইসলামের আগে আপনার জীবনের উদ্দেশ্য কি ছিল আর ইসলামের পরে কি হলো?
জীবনের উদ্দেশ্য ইসলামের আগে কোনো উদ্দেশ্য ছিল না। যেমনটা সেই ইমাম বলেছিলেন, কোনো গন্তব্য ছাড়া যাত্রা করছি। আপনি শুধু আছেন, আপনি অন্য প্রাণীর চেয়ে আলাদা নন। প্রাণীরা কি করে? একটা পশুর ক্ষুধা লাগছে, খাচ্ছে।
একটা পশু বাথরুমে যেতে চাইছে, বাথরুমে যাচ্ছে। পশুটা ভয় পাচ্ছে, দৌড়ে পালাচ্ছে, তার রাগ পাচ্ছে, চিৎকার করছে। শুধু নফসের প্রতি সাড়া দিচ্ছে সে, প্রবৃত্তির ডাকে সাড়া দিচ্ছে সে। এসব একটা পশু করে থাকে। আলহামদুলিল্লাহ, এভাবে আল্লাহ তাদের সৃষ্টি করেছে, কোনো সমস্যা নেই। হেদায়েত ছাড়া আমরা এভাবেই চলে থাকি। আমরা।